আগে আমি চান করে নিই।
ঠিক আছে, প্রথমে তুমি চান করো, তারপরে আমি করব।
হ্যাঁ, খুব খুব গরম ধরে গেছে, ঘা আঠা আঠা করছে শরীরটা।
ওই হেঁটে হেঁটে আসলাম তো তাই। এই দাসী, এগুলো কি করছো?
কেন রানীমা কাপড় খুলছি?
আমরা হলাম নারী জাতি, আমরা গৃহের বাইরে এসেছি, না জানি চারিদিকে কোনখানে কে রয়েছে।
আহ, ছোটবেলায় কত কাপড় খুলে চান করেছি, এখন বলছে নারী, তখন নারী ছিলাম না।
শোনো দাসী, ছোটবেলায় তো সকলে চান করে, তবে আমাদের এখন এই বয়সে তেমনভাবে চান করা যায় না দাসী।
হ্যাঁ ঠিক আছে, আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ দাসী, হ্যাঁ এখন তো বড় হয়েছ।
ও মা,
কি হয়েছে?
যত ঘুষি তত মনে চক চক করছি রানীমা। ও মা, আরে মুখে মাখি
চকচক করে একটু ভালো করে মাখো, ভালো করে মাখো।
দেখি যে সামান লাক্স।
তোমার চান করা হয়ে গেছে? ভালো করে চান করো। হাঁপিয়ে গেলে নাকি? এ কি বলছি, তুমি কি জল দিতে দিতে হাঁপিয়ে গেছো?
আহ, রোজ দিন যদি গাড়ি চালাই, যদি রোজ দিন গাড়ি মানে কাজ করি, তাহলে কোমর ডরা থাকে।
কোমরে ব্যথা হয়ে গেছে?
হ্যাঁ,
তবে বেশ, এই কলসখানি এবার বালি দিয়ে মেজে নাও। একদাসী, অমন করে পা দিয়ে মাজতে হয় না,
কই পা দিয়ে মাজিনি তো, হাত দিয়ে মারছি, হাত দিয়ে।
ওই যে ঘাটের বালি রয়েছে, সেই বালি দিয়ে ভালো করে মেজে নাও।
খুব চোখ, খুব চোখ।
যদি ভাতারটা থাকতো, যদি ভাতারটা থাকতো ঘর এত কাজ করতে দিত দিত না। আরে ডাগুর ডুগুর বয়সটা মরে ভাটি হইয়া যায়, তবু না মন আসে না মন ঘরত মা। আরে না করে তোর ঘর সংসার, সংসারের বড় জ্বালা। আরে ডাগুর ডুগুর বয়সটা মরে ভাটি হইয়া যায়, তবু নামক বিহাদে মোর দয়াল বাপ মা। আরে ডাগুর ডুগুর বয়সটা মোরে ভাটি হইয়া যায়, তবু নামক বিহাদে মোর দয়াল বাপ মা। আর না করে তোর ঘর সংসার, সংসারের বড় জ্বালা। সংসারের কাজ ভালো লাগে? ভালো লাগে না। এখন মরাটা ও মা,
দাসী, চান করা হয়ে গেছে, কলস মাজা হয়েছে, তবে বেশ আমরা জল ভরে নিয়ে এবার সেই বাড়ির দিকে রওনা দেবো, কেমন?
হ্যাঁ মা, মা মুজি আমি যে স্বপ্ন দেখেছিলাম শুয়ে শুয়ে,
এমন স্বপ্ন দেখেছিলে?
স্বপ্নটা পূর্ণ হলো না যে।
এমনই কোন স্বপ্ন দেখেছিলে?
স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম আর কি বলবো রানীমা,
না বললে বুঝবো কেমন করে?
স্বপ্ন দেখেছিলাম বালিশে শুয়ে শুয়ে, হ্যাঁ তিন চারটা চ্যাংড়া আসবে, টানাটা এই হাতে টানবে ওই হাতে টানবে, টানতে টানতে চ্যাংড়াগুলো পড়ে যাবে, আমি খুব নাচব। কই আসলো না তো কেউ?
দাসী,
বন্ধু,
কি?
তুমি এমন স্বপ্ন দেখেছো?
বন্ধু বন্ধু দেখতে পেয়েছো?
চলো চলো দাসী, সেই বালতি নিয়ে সাবান নিয়ে আমরা চলে যাব।
এসো বন্ধু এসো, দেখো ওই যে দেখো, এসো, ওই যে পেছনে পেছনে যে যাচ্ছে, ও আমায় স্বপ্ন দিয়েছে, আর এটা হয়তো তোমায় দিতে পারে।
চলো বন্ধু চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ, কই এই আমাকে দিয়েছে, আমাকে।
তোমাকে। এসো বন্ধু।
আহা, কি অপরূপ, কি সুন্দরী।
চলো দাসী, গগনে অনেক বেলা হয়ে গেল, আজ আমরা গৃহে ফিরে যাই।
বন্ধু,
চলো
কই চলে চলে
দাসী, দেখো তো আমার পিছনে হয়তো সেই শাড়ির আঁচলখানা কাটায় বিঁধে গেছে, একেবারে খুলে দাও না।
বাদবি তো। আপনার যে হাঁটার চল দোষ আছে।
বন্ধু তুমি তো বিপদ করে দিল,
কি হয়েছে বন্ধু, কি বলছো?
তুমি বিপদে ফেলে দিল।
হ্যাঁ কাটা
কেন?
এই যে
বেঁধেছে,
হ্যাঁ কাঁটা বিঁধে গেছে,
মেয়ে যে শাড়ি ধরে টানাটানি করছে,
আর লাগলো গায়ে কাটা রে,
খুলে দাও না দাসী।
হায় রে প্রেমের জ্বালা রে, একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।
শুনছে না তো। এ কি বলো দাসী, দেখো না দাসী, দেখো না। আহারে, আমার দাসীর মনখানা আজ বড়ই চঞ্চলিত দেখা যায়, এমন কি হয়েছে?
কাটা লেগেছে, লাগবে তো, হাঁটার দোষ আছে যে।
হ্যাঁ দাসী, হ্যাঁ,
ঠিক আছে, কোন কাটা লেগেছে আমি দেখি।
ওই যে গগনের হাওয়া বইছে না, তাই শাড়ির আঁচলখানা উড়ে গিয়ে কাঁটার মধ্যে লেগে গেছে। এ কি দাসী,
মা, এটা কাটা নয়, এটা
এই এদিকে এসো,
এ কি
জন্মে জন্মের পাঠা।
এদিকে এসো।
দাসী,
ছোড়াগুলা আ
আরে ধরা দাও না
মাগে ওকে দেখেই তো আমাকে ভয় লাগছে, আমি কেমন করে যাবো গে মাগে।
বন্ধু।
তোমরা তোমরা কে?
এই শোনো, তুমি কে বলো তো?
আমি হচ্ছি শঙ্করপুরের শঙ্করপুরের পাঠি না, পাঠি না দাসী।
কি বললো বন্ধু?
আই পাঠি না দাসী।
শঙ্করপুরের খাসি খাসি,
ছি বন্ধু। আচ্ছা শোনো,
দাসী, তুমি এমন কথা বলেছ যে সকলে শুনে হাসবে।
না,
তোমার রানীমা কি করেছে জানো?
কি করেছে?
তোমার রানীমা আমায় স্বপ্ন দিয়েছে।
ও রানীমা,
কি হয়েছে?
ছেলেটার স্বভাব ভালো না, আপনি স্বপ্ন দিয়েছেন।
এ কি দাসী,
হয়তো বলছি
তুমিও তো আমাকে স্বপ্ন দিয়েছো।
মানব
এই শোনো, তুমি আমায় স্বপ্ন দিয়েছো যে যদি এই মান সরোবরে আমি ছুটে আসি, তুমি নাকি স্বইচ্ছায় ছুটে এসে আমায় জড়িয়ে ধরে দেবে আলিঙ্গন।
না
হ্যাঁ
দাসী, দেখো যুবক, মানব হয়ে কখনো কি মানবিক স্বপ্ন দেওয়া যায়?
হ্যাঁ,
আমিও তো একজন মানব, আমি কি কখনো তোমায় স্বপ্ন দিতে পারি?
তাই বুঝি। ও
এ কখনোই সম্ভব নয়। কিবা কারণে আসিয়াছ এই পথের মাঝারে, পথ ছেড়ে দাও, ফিরে যাবো গৃহে।
দূর থেকে, হ্যাঁ দূর থেকে স্বপ্ন দিয়েছো আমায়, যখন এসেছি কাছে তখন ভয়ে সরে যাও দূরে। না গো না, আর রাগ করো না, একটিবার এসো।
এ তোমার কোনো ভুল হচ্ছে।
ওই একবারে কাছে এসে ভালোবেসে
দাসী এ কি কথা বলে?
আমায় দাও গো আলিঙ্গন।
না দাসী,
এসো, দাও গো আলিঙ্গন গো রূপসী, দাও গো আলিঙ্গন।
এ হতে পারে না,
তোমার রূপে আমি সুন্দরী হয়েছি পাগল,
এ কিছুতেই হতে পারে না।
একবার কাছে এসে ভালোবেসে দাও গো আলিঙ্গন, একবার কাছে এসে হেসে হেসে দাও গো আলিঙ্গন।
দাসী,
ওগো আলিঙ্গন দেবে না?
আমি কিছুতেই তোমার কাছে যাব না। তুমি কাছে এসো না, হে কাছে এসো না, কিছুতেই কাছে আসবে না। তুমি কাছে এসো না, হে কাছে এসো না,
শোনা
ও তুমি দূরে থেকো, দূরে থেকো, কাছে এসো না।
তাই বোধ হয়।
ওহে বালক, আজ তুমি আমার কাছে এসো না।
হ্যাঁ,
যাম না।
তোমায় তো কোনোদিন এই নগরের মাঝে দেখিনি, কি তোমার পরিচয়?
যাবো না, দেখনি
কোথায় তোমার বাড়ির বালক, কোথায় তোমার ঘর?
তাই বুঝি
হ্যাঁ, আর কোথায় তোমার বাড়ি বালক, কোথায় তোমার ঘর?
ভালো না গো না।
আজ পরিচয় দাহ মোরে পথের মাঝার। না ওহে বালক, আজ তোমাকে দেখে তো মনে হয় দুগ্ধের গন্ধ যায়নি।
কি বললে?
এটুকু বয়সে আজ তুমি আমার নিকটে চাইছো প্রেমালিঙ্গন।
দুধের? কি বললে? আমি শিশু ছেলে?
হ্যাঁ
আমি শিশু ছেলে? বন্ধু শোনো, পরিচয় হলো আমার চম্পকনগরে আমার ঘর, পিতা হয় চন্দ্রপতি সদাগর, আর নামটি হয় আমার শ্রীমান দুর্লভ লোক।
দাসী একে বলে আ চম্পকনগরে ঘর, চন্দ্রপতি সদাগর, অর্থাৎ আমার নন্দ ঠাকুরের সেই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, যাকে ছোটবেলায় আমরা কলে নিয়েছিলাম।
হ্যাঁ রানীমা, আপনি বললেন না স্নান সেরে দাসী যাবো একমাত্র আমার ভাগিনীকে দেখতে।
হ্যাঁ দাসী, হ্যাঁ
উমা, কত সুন্দর ডাগুর ডুগুর বয়স হয়েছে।
এই
এ ফুসলিং ফুসলিং কথা বলছে গো মাকে।
ছোটবেলায় কত ছোটবেলায় কত মাথাতে কাজল লাগাতাম।
হ্যাঁ
কে তোমরা? আমি তো চিনতে পারছি না।
কে আমরা মানুষ?
তুমি বলতে চাইছো তুমি আমার মামিমা?
হ্যাঁ লখাই, ছোটবেলায় কত না কলে পিঠে করে মানুষ করেছি, খেলাধুলা করিয়েছি।
বন্ধু
হ্যাঁ বন্ধু,
ভুলে গেছিস লখাই, ভুলে গেছিস? সেই দিন আমাদের গেরু খেলার ছলে গিয়েছিলে আমার বাড়িতে, আমি রন্ধন করতে গিয়ে এসে দেখি তোমরা আমার সেই পুষ্প উদ্যানের মাঝে নেই।
ভয়ে ভয়ে ভয়ে
বন্ধু, আজ প্রেম আলিঙ্গন দেবে না বলে বিপদে পড়ে বলছে উনি নাকি আমার মামিমা।
না লখাই না,
ওটা তোমার মামি, আমি হলাম আর স্বামী।
যতই বলো, যতক্ষণ পর্যন্ত বক্ষ মাঝে ছুটে এসে জড়িয়ে ধরে না দেবে প্রেম আলিঙ্গন, দুই বন্ধু মিলে কিছুতেই তোমাদের যাবার পথ আমরা দেব না পরিষ্কার করে।
কি দাসী, পথ ছেড়ে দে লখাই।
না,
ওই যে দেখে গগনের মাঝে অনেক বেলা হয়ে গেছে।
পথ ছেড়ে দেব না,
লখাই করজোড়ে মিনতি করি তব চরণী, আজ পথ ছেড়ে দে, ফিরে যাবো কে হে?
না, ও পথ পথ ছেড়ে দেব?
হ্যাঁ লখাই, হ্যাঁ।
তাহলে এসো না গো, এসো, একটু করে হেঁটে হেঁটে এসে আমায় জড়িয়ে ধরে দাও আমায় প্রেম আলিঙ্গন।
এসো না, একটু এসো,
না
আসো।
লখাই, ওই যে দেখো লখাই, দেখো গগনে অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও পথ ছেড়ে দে নন্দের বালা,
হ্যাঁ গো,
বেলা গগনে উঠিল রে।
তাই বোধ হয়।
লখাই হ্যাঁ,
কি বলছো বন্ধু?
পথ ছেড়ে দে নন্দের বালা, বেলা গগনে উঠে।
হ্যাঁ হ্যাঁ, তাই বোধ হয়
লখাই লখাই,
পথ আমরা ছেড়ে দেব না। দাও আলিঙ্গন।
কেন যাচ্ছে?
আরে মামি মাঝে মায়ের সমান সর্বশাস্ত্রে কয়।
বসো,
বসো না গো, বসো।
আরে মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ ব্যাধি হয়।
তাই বোধ হয়।
ওরে লখাই, মামি মাঝে মায়ের সমানে সর্বশাস্ত্রে কয়, মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ ব্যাধি হয়।
কি বললে
এত বড় বড় কষ্ট হবে।
বন্ধু? কুষ্ঠবেদী কেমন হয়?
কথাটা সত্যি বলেছে, একদম সত্যি।
কেমন?
দেখো আমি দেখাচ্ছি,
হ্যাঁ বলো, কি হয় বন্ধু?
বাবুজি জানে কানা বেগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
ছুচ্চাল মুখার মতন করেছে মুখটা, হাবল আছে।
এইরকম হয়ে যাব?
কেকড়ি মেকড়ি লেগে যাওয়া।
না না বন্ধু, আমরা মানি না।
আয়,
পথ আমরা ছেড়ে দেব না, পথ ছেড়ে দেব না।
আহ
ওরে লখাই,
ছাড়বে না, আয়
না,
পথ ছেড়ে দে।
ছেড়ে দাও।
বেশি দাপট দেখাবে না, আর এরকম করে কাছে এসে গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না।
কি করবে, কি কি করবে তুমি? হ্যাঁ
মা বন্ধু, এই সুযোগে সুযোগ দেখো, এবার যদি হাত দাও মুশকিল হয়ে যাবে।
আহ আমি রেডি
যেতে দেবে না।
না, হাত দিয়ে দেখো, হাত দিয়ে।
কি করবে, কি করবে? এই তো দিলাম।
ও মা, এবার যদি আমার গায়ে হাত দাও না, তোমায় এমন জায়গায় পাঠিয়ে দেবো ঠিক ঠিকানায় পৌঁছে যাবে।
তাই দেখি তো।
হ্যাঁ দেখো, হাত দিয়েই দেখো না আমার গায়ে। মা বন্ধু,
একই দাসী,
আরে ও বন্ধু,
বন্ধু।
আজ এমন কার্য করেছ
কি হয়েছে বন্ধু?
ওকে মাকে এমন জিনিস দিয়েছে বন্ধু, মাকে আমি জীবনে জীবনে দেখিনি বন্ধু।
দাসী।
কেন কি হয়েছে?
মাকে এতখানি শরীর নরম পাউরুটির মতো হয়ে আছে।
আরে মেয়েদের শরীর তো নরম হবেই বন্ধু।
আরে একবার দাও না বন্ধু।
পাবে, তুমি আমার সাথে থাকো। এই দেখো, যতক্ষণ না দেবে আলিঙ্গন আমরা কিছুতেই পথ ছেড়ে দেব।
ওরে লখাই, আজ পথ ছেড়ে দে।
হ্যাঁ
আমি তো শুনেছিলাম, আরে আমি ওরে শুনেছিলাম তুই মহাজ্ঞানী।
তাই বোধ হয়,
আরে কি বা কারণে শুনি কুশিত বাণী আনি।
তাই বোধ হয়।
হ্যাঁ লখাই, হ্যাঁ, আরে আমি ওরে শুনেছিলাম তুই মহাজ্ঞানী,
আচ্ছা,
আর কি বা কারণে শুনি কুশ্চিত বাণী।
তাই বোধ হয়, তাই বোধ হয়। কি বললে?
ওরে লখাই, শিক্ষা দীক্ষায় পারদর্শী হয়েছে শুনেছিলাম শ্রবণে, আজ কেন হেন বাক্য বল মোরে পথের মাঝারে?
হ্যাঁ, শোনো শোনো সুন্দরী, তুমি যে বললে কুষ্ঠবেদী হবে, এই হবে তমুক হবে, মামির অঙ্গে হাত বাড়ালে, দেখো সুন্দরী, কথায় কথিত রয়েছে যে শকুনের অভিশাপে গরু কখনো মারা যায় না। আর আমিও তোমায় ছেড়ে কথা বলবো না। যদি আলিঙ্গন না দাও তোমার কিন্তু খুব বিপদ হয়ে যাবে।
হ্যালো,
কি হবে জানো?
কি হবে কি হবে
ওরে লখাই,
ও তোমার হেরি বদ
না
আমার হরষিত মন তোমারে,
না লখাই না,
ও গো এসো এসো ও সুন্দরী, দাও গো আলিঙ্গন।
হরিদাসী,
কেশখানা দেখি তোমার হারিয়ার সামো,
ওরে লখাই না,
ওগো তোমার কেশগুলো যেন হারিয়ার চামরের মতো লাগে দেখতে, নাসিকা খানা দেখতে লাগছে তোমার যেন শ্রীকৃষ্ণের বাঁশরি, দন্তগুলো দেখা যায় তোমার মুক্তার গাঁথনি।
না লখাই না, ওরে লখাই,
তথাপি এত সুন্দর রূপ দেখে আমি কি থাকিতে পারি? যদি স্বইচ্ছায় না দাও আলিঙ্গন,
হরিদাসী,
কি করবে
এবারে কি করব জানো?
করবে?
আরে ধরি,
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, আরে ধরিব শারীর অঞ্চল দিঘি সরোবরে, ছিড়িব মাথার কেশ দিঘি সরোবরে, আরে করিব দন্তাঘাত তোমার ওই ঠোঁট, আরে ছিড়িব গলার হার দিঘি সরোবরে, আরে এসো এসো ও সুন্দরী দাও গো আলিঙ্গন।
Hello
Check hello hello check hello. মাগে আমার বন্ধু মজা মেরা নিল, আমি কি ফাঁকা গে? তুই কে গেলি গে তুই? ওই একটা কথা বলবো বহি, আমার আমার মালটা কোনদিকে গেল? এ বহির বললা বহির কোন দিকে গেল রে আমার জিনিসটা রে? কোন দিকে কোন দিকে কোন দিকে আছে? এদিকে এটা না, এটা না, মাগে এটা না, এটা বাদ দিয়া
hello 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 hello
কোন দিকে হে গেলি? কোন দিকে গেল?
hello hello
ভাগ্নি, এ ভাগ্নি, তোর মামিকে দেখলি?
hello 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 hello.
তোর আধা মামি এখনো পূর্ণ মামি করিনি। কোন দিকে গেলি রে বহিন? কত আশা করেছিলি আমি রে।
আসো
ও মা
আসো আসো। মাগে কি ব্যাপার, আমি সরস্বতীর মন্দিরে চলে এলি নাকি? এটাই মনে সরস্বতী নাকি? আমি হিলিয়ে দেখি তো, মাকে হিলেও না তো। আয় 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 আয়।
দাদা দাদা দাদা,
কে ভয়ে? ও সুন্দরী, ভয়ে বলছো? শুনো,
কি
আমার বন্ধু কি করলো?
আমি ছিল নাকি?
তুমি ছিল না?
হাপই
শুনো, তোমার কাছে একটা আমি তোমাকে একটা কথা বলবো, তারপরে তোমাকে যা করার করবো আমি পরে।
কি শোনো, কথা জিজ্ঞাসা করবা, তাহলে যদি উত্তর দিই তাহলে ছেড়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর দিলে ছেড়ে দেবো। মায়েরি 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 রে,
মাইরি মাইরি, তোমার চোখের ক্রিয়া।
ও আমাকে তোমার চোখে জাদু, যেমন তোর দেখছি ঠোঁট মাঝে দু টাকা নোট, দেখছি চোখের খোপ, দেখছি পায়রার খোপ। শুনো, আরে জল ভর সুন্দরী কোনা, জলে না দাউঠে, হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কে হো। হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কে হো।
নিশিরাতে স্বপ্ন দেখি এলাম সরোবরে, তোমার সাথে কথা বলতে প্রাণ ভয় লাগে, তোমার সাথে কথা বলতে প্রাণে ভয় লাগে।
কোথায় তোমার পাহাড়ি কোন, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
হ্যালো।
শঙ্কপুরে ঘর বলে সত্য পরিচয়, নিজের নামটি আলকাতরা সুন্দরী বলে প্রকাশ করে, নিজের নামটি আলকাতরা সুন্দরী বলে প্রকাশ করে। শঙ্কপুরে ঘর, নাম মোর হচ্ছে আলকাতরা সুন্দরী।
আমি জানি তোমার আলকাতরা সুন্দরী।
তুমি যাও, দাঁড়াও। দাদু ভাই কাকু জেঠু।
ওই ওই ওই।
কেউ দেখবা না।
আহ আহ ও মা, ও ও ও মা, ও ও মা গে, মা গে মা, ও মা, ও মা, এখন করে দিয়েছে মা।